মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আলোচনা করব life science last minute suggestion two thousand twenty six বা জীবন বিজ্ঞানের শেষ মিনিট বা ফাইনাল সাজেশন দু হাজার ছাব্বিশ। আজকে ক্লাসে আমি তোমাদের জীবন বিজ্ঞানের প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করে দিচ্ছি। এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে এবং এই ভিডিওটির কমেন্ট এবং ডেসক্রিপশনে জীবন বিজ্ঞান বিষয়ের সম একশোটির মতো এমসিকিউ প্রশ্ন উত্তরগুলি আমি দিয়ে দিয়েছি, তোমরা ভালো করে দেখে নেবে। এছাড়া বাংলা, ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান সমস্ত বিষয়ের সাজেশন আমি কিন্তু দিয়ে দিয়েছি। এই ভিডিওটির কমেন্ট এবং ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই এই সমস্ত ক্লাসগুলি দেখে নেবে। তাহলে তোমরা এই সমস্ত প্রশ্নগুলির মধ্যে থেকে সমস্ত কোশ্চেন মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। প্রথম অধ্যায় জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়। এই অধ্যায়ের প্রথম পার্ট ওয়ান পয়েন্ট ওয়ান উদ্ভিদের সংবেদনশীলতা এবং সাড়া প্রদান। সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন মান তিন। এক নম্বর পার্থক্য লেখো ট্রফিক ও ন্যাস্টিক চলন। এই একটি তিন নাম্বার তোমরা ভালো করে দেখে রাখবে, এটাই এই তিন নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। এবার চলে আসো প্রথম অধ্যায়ের দ্বিতীয় পার্ট উদ্ভিদের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয় হরমোন। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান দুই। এক নম্বর সাইটোকাইনিনের কাজ উল্লেখ করো। দুই, উদ্ভিদের বীজ ও পর্বমধ্যের উপর জিব্রেলিন হরমোন কি কি প্রভাব ফেলে তা ব্যাখ্যা করো। তিন, জিব্রেলিন হরমোনের উৎসগুলির তালিকা প্রস্তুত করো। চার, হরমোনকে জীবদেহের রাসায়নিক সমন্বয়কারী বলা হয় কেন? এবার চলে আসো সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন মান তিন। এক নম্বর সংশ্লেষিত হরমোনের কৃষিকার্যে ব্যবহার লেখো। দুই, জিব্রেলিন হরমোনের তিনটি উল্লেখযোগ্য কাজ বর্ণনা করো। এই অধ্যায় থেকে যে সমস্ত দু নম্বর এবং তিন নম্বরের প্রশ্নগুলি দিলাম তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো পরবর্তী অধ্যায় ওয়ান পয়েন্ট থ্রি উদ্ভিদের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয় হরমোন। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান দুই। এক নম্বর অ্যাড্রিনালিন হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয় কেন? দুই নম্বর ইনসুলিন ও গ্লুকাগন হরমোনের কাজের তুলনা করো। তিন, থাইরক্সিনের কাজ লেখো। চার, প্রোজেস্টেরন হরমোনের দুটি কাজ লেখো। পাঁচ, জিটিএইচ এবং টিএসএইচ এর কাজ লেখো। এবার চলে আসো ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান তিন। এক নম্বর হরমোনের কাজের ফিডব্যাক নিয়ন্ত্রণ পদ্ধতি একটি উপযুক্ত উদাহরণ সাহায্যে ব্যাখ্যা করো। দুই, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে ইনসুলিন হরমোনের ভূমিকা উল্লেখ করো। তিন, পার্থক্য লেখো ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরন এবং বহিঃক্ষরা গ্রন্থি ও অন্তঃক্ষরা গ্রন্থি, এই দুটি পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো পরবর্তী অধ্যায় প্রাণীদের সাড়া প্রদান ও ভৌত সমন্বয় স্নায়ুতন্ত্র। সংক্ষিপ্ত উত্তরধ্বনি প্রশ্ন মান দুই। এক নম্বর হাঁচি ও কাশি প্রতিবর্ত দুটি বিপদ এড়াতে সাহায্য করে, বক্তব্যটি যথার্থতা বিচার করো। দুই, স্নায়ু গ্রন্থি কি অথবা গ্যাংলিয়া কি? তিন, কোনো একজন মানুষ দূরের জিনিস স্পষ্ট দেখতে পেলেও কাছের জিনিস ভালোভাবে দেখতে পায় না, ইনভার্ট কমা, এইরকম সমস্যার কারণ কি হতে পারে তা অনুমান করে লেখো। চার নম্বর সাইন্যাপস কাকে বলে? পাঁচ নম্বর সুষুম্না কাণ্ডের দুটি কাজ লেখো। ছয়, প্রতিবর্ত ক্রিয়া বলতে কি বোঝো উদাহরণ দাও। এবার চলে আসো সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন মান তিন। এক নম্বর অ্যাক্সনের গঠনগত বৈশিষ্ট্য আলোচনা করো। দুই, পার্থক্য লেখো সংজ্ঞাবহ ও আজ্ঞাবহ স্নায়ু, সহজাত এবং অর্জিত প্রতিবর্ত ক্রিয়া, অ্যাক্সন এবং ডেন্ড্রন, এছাড়া হরমোন ও স্নায়ুতন্ত্র। এই যে চারটি পার্থক্য দিলাম, এই চারটি পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ। এই চারটি পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে। এদের মধ্যে থেকে যে কোনো একটি পার্থক্য অবশ্যই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। এবার চলে আসো মেন দু নম্বর অধ্যায় জীবনের প্রবাহমানতা। এর প্রথম পার্ট টু পয়েন্ট ওয়ান কোষ বিভাজন ও কোষ চক্র। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান দুই। এক নম্বর, মিয়োসিস কোষ বিভাজনের সময় ক্রোমাটিডের মধ্যে খণ্ড বিনিময় ঘটে, ঘটনাটির তাৎপর্য বিশ্লেষণ করো। দুই, মিয়োসিস কোষ বিভাজনের সময় ক্রোমোজোম সংখ্যা হ্রাস, ইনভার্ট কমা, ঘটনাটির তাৎপর্য বিশ্লেষণ করো। তিন, মিয়োসিস কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বা হেটারোটাইপিক বিভাজন বলা হয় কেন? চার, একটি কোষ চক্রের বিভিন্ন বিন্দুতে স্বাভাবিক নিয়ন্ত্রণ নষ্ট হলে কি ঘটতে পারে? পাঁচ, উদ্ভিদ ও প্রাণীদের ক্ষেত্রে মিয়োসিস কোষ বিভাজনের ঘটনাস্থলের তালিকা তৈরি করো। এবার চলে আসে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন মান তিন। এক নম্বর নম্বর জীবদেহে কোষ বিভাজনের উদ্দেশ্য কি অথবা কোষ বিভাজনের তাৎপর্য কি? দুই, প্রোফেজ ও টেলোফেজ পরস্পর বিপরীত দশা, ইনভার্ট কমা, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। তিন নম্বর, মাইটোসিস প্রোফেজ দশার তিনটি বৈশিষ্ট্য লেখো। চার নম্বর, পার্থক্য লেখো, ডিএনএ ও আরএনএ এর গঠনগত পার্থক্য লেখো, মিয়োসিস ও মাইটোসিস, উদ্ভিদ কোষ সাইটোকাইনেসিস এবং প্রাণী কোষ সাইটোকাইনেসিস। এবার চলেছে রচনাধর্মী প্রশ্ন মান পাঁচ। এক নম্বর, মিয়োসিস কোষ বিভাজনের তাৎপর্য উল্লেখ করো। এই অধ্যায় থেকে যে সমস্ত দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের কোশ্চেনগুলি দিলাম ভালো করে দেখে রাখবে, কারণ এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এবার চলছে পরবর্তী অধ্যায় টু পয়েন্ট টু জনন। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান দুই। এক নম্বর, পাথরকুচি অস্থানিক মুকুলের সাহায্যে কিভাবে প্রাকৃতিক অঙ্গজ বংশ বিস্তার করে তা ব্যাখ্যা করো। দুই, অপুংজনি বলতে কি বোঝো উদাহরণ দাও। তিন, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন মান তিন। এক নম্বর, জনুক্রম কাকে বলে একটি উদাহরণ সাহায্যে বুঝিয়ে দাও। দুই, পার্থক্য লেখো অযৌন জনন এবং যৌন জনন। রচনাধর্মী প্রশ্ন মান পাঁচ। এক নম্বর, ফার্নের জনুফর্ম লেখচিত্রের সাহায্যে বর্ণনা করো। এবার চলেছে পরবর্তী তিন নম্বর মেন অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান দুই। এক নম্বর, মেন্ডেলের দ্বিসংকর জনন থেকে প্রাপ্ত সূত্রটি লেখো। দুই, মেন্ডেলের পৃথকীভবনের সূত্রটি বিবৃতি করো। তিন, মেন্ডেল তার বংশগতি সংক্রান্ত পরীক্ষার জন্য মটর গাছ নির্বাচন করেছেন কেন? চার, বংশগতিতে প্রকট বৈশিষ্ট্য বা প্রকট গুণ কি উদাহরণ সাহায্যে ব্যাখ্যা করো। এবার চলে আসে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন মান তিন। এক নম্বর, বংশগতি সংক্রান্ত পরীক্ষায় মেন্ডেলের সাফল্য লাভের কারণগুলি লেখো। দুই, মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি চেকার বোর্ডের সাহায্যে সংক্ষেপে আলোচনা করো। এবার চলে আসো চার নম্বর মেন অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন। এই অধ্যায়ের প্রথম পার্ট ফোর পয়েন্ট ওয়ান অভিব্যক্তি। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান দুই। এক নম্বর, হট ডাইলুট কি? দুই, জীবাশ্ম কাকে বলে উদাহরণ দাও। তিন, যোগ্যতমের উদ্বর্তন বলতে কি বোঝো? চার, সমবৃত্তীয় অঙ্গ কিভাবে জৈব অভিব্যক্তি মতবাদের সপক্ষে প্রমাণ হিসেবে কাজ করে? এবার চলে আসে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন মান তিন। এক নম্বর, প্রাকৃতিক নির্বাচনবাদ তত্ত্ব অনুযায়ী অস্তিত্বের জন্য সংগ্রাম কেন হয় ব্যাখ্যা করো। দুই, বিভিন্ন শ্রেণীর মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের তুলনামূলক অঙ্গসংস্থান কিভাবে মতবাদের সপক্ষে প্রমাণ হিসেবে কাজ করে। তিন, নতুন প্রজাতির জীব সৃষ্টিতে প্রাকৃতিক নির্বাচন এর ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। চার, পার্থক্য লেখো সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গ। এবার চলছে রচনাধর্মী প্রশ্ন মান পাঁচ। এক নম্বর, ডারউইনের মতবাদ অনুসারে কিভাবে একটি নতুন প্রজাতির সৃষ্টি হয় তা একটি উদাহরণ সাহায্যে ব্যাখ্যা করো। এবার চলছে পরবর্তী অধ্যায় ফোর পয়েন্ট টু বেঁচে থাকার কৌশল অভিযোজন। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান দুই। এক নম্বর, সুন্দরী শ্বাসমূলের অভিযোজনগত গুরুত্ব লেখো। দুই, একটি রুই মাছ কিভাবে জলের উপর ভেসে ওঠে বা জলের গভীরে ডুবে যায়, অথবা রুই মাছের জলজ অভিযোজনের পটকার ভূমিকা কি কি। তিন, সুন্দরী গাছ তার দেহের অতিরিক্ত লবণ কিভাবে রেচিত করে। এবার চলছে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন মান তিন। এক নম্বর, ক্যাকটাসের বা জেরোফাইট উদ্ভিদের তিনটি অভিযোজনগত বৈশিষ্ট্য কারণ সহ লেখো। দুই, একটি মৌচাকে কোনো শ্রমিক মৌমাছি অন্য শ্রমিক মৌমাছিদের কিভাবে খাদ্য উৎসের অবস্থান ও সন্ধান জানা। তিন, সুন্দরীর অভিযোজনে লবণ গ্রন্থির ভূমিকা কি। এই চার নম্বর অধ্যায় দুটি পার্ট থেকে যে সমস্ত দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করলাম তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে পাঁচ নম্বর অধ্যায় বা শেষ অধ্যায়, পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। সংক্ষিপ্ত উত্তরধ্বনি প্রশ্ন মান দুই। এক নম্বর, স্থানীয় জীববৈচিত্র্য সংরক্ষণে পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টারের যে কোনো দুটি ভূমিকা আলোচনা করো। দুই, মানুষের বসতি বৃদ্ধি কিভাবে সুন্দরবনের বাস্তুতন্ত্রের উপর প্রভাব ফেলে বাস্তুতন্ত্রের উপর প্রভাব ফেলে তার একটি ধারণা মানচিত্র নির্মাণ করো। তিন, জীববৈচিত্র্য সংরক্ষণে অভয়ারণ্যের ভূমিকা কি কি। চার, সিংহের বিপন্নতার কারণগুলি কি কি। এবার চলেছে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধ্বনি প্রশ্ন মান তিন। এক নম্বর, সুন্দরবনের পরিবেশগত একটি সমস্যা হলো খাদ্য খাদকের সংখ্যার ভারসাম্যের আঘাত। ইনভার্ট কমা তিনটি উদাহরণের সাহায্যে বক্তব্যটির যথার্থতা বিচার করো। দুই, দুটি অঞ্চলের মধ্যে একটি জীববৈচিত্র্য হটস্পট বলে ঘোষণা করতে চাইলে কি কি শর্ত তুমি বিবেচনা করবে। এবার চলে এসো রচনাধর্মী প্রশ্ন মান পাঁচ। এক নম্বর, জীববৈচিত্র্যের তাৎপর্য লেখো। একই সঙ্গে মানব সভ্যতার বিকাশের ক্ষেত্রে জীববৈচিত্র্যের ভূমিকা উল্লেখ করো। এই পাঁচ নম্বর অধ্যায় থেকে যে সমস্ত দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নম্বরের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে। তোমাদের আজকে ক্লাসে জীবন বিজ্ঞানের প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করে দিয়েছি। এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে রেডি করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা সমস্ত কোশ্চেন মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের shikshangan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটি ছোট অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।